এখন আপনি সন্তান বুঝে পাইছেন না, ওকে দেখে রাখবেন। প্রথম ভিডিওটা আমরা করি স্বর্ণ মন্দির ব্রিজের উপরে উনি ছিল। ভালো আছেন? জি ভালো আছি। ওনার বাবা কোনজন? আসেন কাকু, আসেন আসেন, এই যে আসেন, উঠেন।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি। আমার ভাইয়ের নাম কইছে, আমার নাম কইছে, দুজনের নামই বলছে।
হ্যাঁ উঠেন উঠেন, ওই যে কি আসছে? হ্যাঁ বুকে নেন, একটু বুকে নেন।
হ্যাঁ বুকে নেন।
আমি কি তোমার আমি এতদিন কোথায় ছিলাম?
নেন টাকা নেন, এটাও না, এটাও না, এই যে পঞ্চাশ টাকা,
এই যে কতদিন পরে পেলাম তোমার, দেখতে পারো। তোমারে কি করছিলাম যে
প্রচুর কান্নাকাটি করতো।
জি জি
বাজা না আর গেলে আমার খবরটা নাই কিছুই
তো আমাকে আগের দিন দেখাইছে, দেখানোর পরে আমি আপনাকে ওইভাবে নক
জি জি হ্যাঁ
এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
করছি। আপনি তো আল্লাহর মতে আমাকে ই করছেন রেসপন্স করতে, তাছাড়া পাওয়া পসিবল হতো না।
জি জি হ্যাঁ জি জি আমি ওনাকে সহ পাঁচটা, না না ওনাকে সহ পাঁচটা হলো, আমি পাঠিয়ে দিয়েছি ওনাকে সহ পাঁচটা পর্যন্ত।
যাক ভালো, এটা অনেক।
তাহলে এই যে আসছে তোমার যত্নে রাখে নাই।
তার গা গোসল, তার কাপড় চোপড়ও ছিল না, আমি কালকে গোসল টোসল কর মানে সারা রাত আমরা কেউ ঘুমাইনি।
হুম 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 ওই ভিডিও তো মানে দিচ্ছেন, ওটাও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
আমার হাতে দেন, এদিকে এদিকে ওইদিকে তাকে
আগে বাবা
দাঁড়া দাঁড়া,
লাল পাচ্ছি যাবে। আচ্ছা
বিশেষ করে এই আপুটাকে অনেক ধন্যবাদ দেন, ওনার জন্যই আপনি এই ছেলেটাকে পাইছেন।
না কথাটা বলতেছি, এখন কি করবো?
না না কিছু করতে হবে না, না কি বলেন।
আপনি আমার ছেলে হয়ে কইছেন, আমি আপু তাই না বলছেন আপনি, আমি তো শুনছি, কিন্তু এখন আপনি তো আমার ওই হিসাবে এখন আপনার মাই করতে হইব আমার
জি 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 অবশ্যই, জি জি
একটু দৃষ্টি চোখে আমার একটু অনুরোধ মাফ করে দিন, ভুল ত্রুটি করলে।
এরকম করিয়েন না, না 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 এরকম করিয়েন না, না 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 এরকম করিয়েন না।
আমি আজকে দীর্ঘদিন ধরে আজকে অনেক কাজ করতো, আজকে দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে এইরকম প্রতিবন্ধী পাগল হয়ে গেছে।
দেখেন এটা হলো আমাদের কর্তব্য। হ্যাঁ
এর আগেও একবার আমার মিশা কথা কয়ে নিয়ে এসে আমি এই কুমিল্লা
আচ্ছা, এখন আপনি পাওয়ার পরে এখন আপনার কেমন লাগতেছে একটু বলেন।
পাওয়ার পরে তো আমার একটু আনন্দই লাগতেছে, ভালোই লাগতেছে আমার।
উনি বাসা নাই, রাস্তা নাই, ঘাট নাই, বাজার নাই, শুধু কান্না করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন নিয়ে গেলে তো বাড়িতে থাকবা তো?
হ্যালো, বান্দরবনে আছি, এটা ঠিক হইতে পারে
হ্যাঁ
আমাকে কথা দিচ্ছে উনি থাকবে।
আচ্ছা
না, আপনাদেরও একটু দেখে শুনে রাখতে হবে,
টাইম হইতে পারে।
হ্যাঁ অস্থির বেশি, উনি অস্থির বেশি।
আচ্ছা, বেল টেল নাই?
না না আছে, উনি এইভাবে ধরে থাকতে থাকতে ওনার অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে
হ্যাঁ
আচ্ছা
তো। যাক, একটা বেল পরাই দিয়ে একটা ইয়ে করেন না।
মানে আমি ওই ময়লা কাপড় ছিল ছিঁড়া, ওগুলো চেঞ্জ করছি।
ইয়া, আপনারা ওনার কি লাগে?
মানিকগঞ্জ সাত থানায়, আমাদের মানিকগঞ্জ সাত থানা, সাত থানায় খোঁজাখুঁজি অনেক অনেক জায়গায় খুঁজছে কিন্তু পাইনি। ঢাকা শহরে খুঁজছে, দাউদকান্দি, কুমিল্লা দাউদকান্দি পর্যন্ত সে এসে খুঁজছে, তারপরে ওনাকে পাওয়া যায়নি। তো লাস্ট টাইম এই আপু, একটা আপু, এই আপুর ভিডিও দেখে আমরা ওকে মার্ক করতে পারি। ওইভাবে আপুর সাথে কন্ট্যাক্ট করে আমরা এখানে বান্দরবন পর্যন্ত এসে ওকে আমরা এখান থেকে পেলাম আপুর মাধ্যমে।
এই
এখন কেমন লাগতেছে আপনাদের?
না, ভালো লাগতেছে। একজন অসহায় বাবার কাছে তার সন্তানকে ফিরে দিতে পেরে আমরা আমরা অনেক হালকা লাগতেছে, ভালো লাগতেছে যে উনি অনেক অসহায় হয়ে পড়ছিল, ওনার ওয়াইফও অসহায় হয়ে পড়ছিল অনেক।
এই যে মেশো, এই যে শুনেন শুনেন একটু দেখে শুনে রাখবেন। হ্যাঁ, ওর ওর জীবনটা অনেক কষ্টের গেছে।
আল্লাহ ভরসা। আপনার আপনার নাম্বারটা দিলাম একটু,
আমার নাম্বার আছে, ওনার কাছে আছে, আপনি নিবেন।
আচ্ছা একটু দিলে আমি মধ্যে মধ্যে খবর নিতাম।
জি, আর ওর একটু দেখে শুনে
আর আমার মোবাইল নাম্বার নেন আপনি।
আছে, আমি নিয়ে নিব আপনার কাছ থেকে।
আচ্ছা
শুনেন, হাতটা দেন, এই যে হাতটা দেন, এই যে শুনেন শুনেন, এই যে আমাদের বান্দরবন থেকে, আমাদের বান্দরবন থেকে আপনার ছেলেকে আমরা সবাই সবাই তুলে দিলাম।
হুম কোন হ্যাঁ না না আচ্ছা আচ্ছা হ্যাঁ পায়া দিছে পায়া দিছে।
হ্যাঁ, এখন আপনি সন্তান বুঝে পাইছেন না, ওকে দেখে রাখবেন, যতদিন বেঁচে অবহেলা করবেন না,
আচ্ছা আল্লাহ ভরসা। না না
আপনি একটু মাথায় হাত বলে
বুঝছেন?
আচ্ছা না আল্লাহ ভরসা।
অবহেলা করবেন না, হ্যাঁ, অবহেলা করবেন না।
আপনি আমি দোয়া করি আল্লাহ আপনার মেলা বড় করুক।
জি অবশ্যই অবহেলা করবেন না, হ্যাঁ, দেখে রাখবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আল্লাহ।
যাও যাও, মনটা এখন যাও, ওঠো ওঠো ওঠো।
ভাইজান? যান।
পড়াশোনা করেন নাকি?
আল্লাহ হাফেজ ভাই।
জি, আমার প্রথমে আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিব যে আমাদের এই নিউজটাকে তুলে ধরার জন্য। তো আমার এই উম্মে হুমায়রা পেজ মাধ্যমে আমি এর আগে এটা সহ মোট পাঁচটা মানসিক প্রতিবন্ধী তাদেরকে বিভিন্ন তাদের গন্তব্যে পাঠায় পাঠিয়েছি এবং আমার একটা নিউজ দেওয়ার ছিল সবাইকে, যদি আপনারা আমার এই কাজের জন্য একটু সাহায্য করবেন, যেটা হলো যে আমরা এই মানসিক যে প্রতিবন্ধীদেরকে যখন আমরা রেস্কিউ করি, যার পরিবারের কাছে পাঠাতে চাই, তখন আমাদের বিভিন্ন প্রবলেম ফেস করতে হয়, কারণ ওদের জন্য কোনো আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই। আমরা বিভিন্ন জায়গায় নক করি যে আমরা ওদেরকে একটু রাখতে চাই। যেমন আমি গতকালকে থানায় আসছিলাম, ওখানেও কোনো রেসপন্স আমরা পাই নাই। তারপরে আরেক সে কি যেন এটা সমাজসেবাতেও আমরা নক করি, ওখানেও আমরা কোনো রেসপন্স পাই নাই। তো এই জিনিসটা যদি আমাদের প্রতি একটু দৃষ্টি দেওয়া হয় যে আমরা তাৎক্ষণিকভাবে যে যারা মানসিক প্রতিবন্ধী এদেরকে যেন আমরা নির্দিষ্ট একটা জায়গায় রাখতে পারি, তাহলে আমাদের জন্য কাজটা করতে একটা উৎসাহ আসবে এবং ভালো একটা দিক আসবে। কারণ আমরা যে মানসিক প্রতিবন্ধীদেরকে পাঠাই এরা আসলে অনেক দূরের। কেউ এই আজকে যাকে পাঠালাম সে ছিল হলো আপনার মানিকপুরের, এর আগে পাঠাইছে এটা সিলেটের, আরেকটা পাঠাইছে যশোর ঝিনাইদহ, একজন ছিল ফেনীর, একজন চট্টগ্রামের। তো কাছের হলে আমরা ওটা পাঠাতে পারি, কিন্তু যারা দূরের থেকে আসে ওদেরকে পাঠাতে আমাদের খুবই প্রবলেম হয়ে যায়। তো এই এই জিনিসের প্রতি আপনারা সবাই একটু দৃষ্টি দিবেন। আর আবারও আমি আমার সাংবাদিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রথম ভিডিওটা আমরা করি স্বর্ণমন্দির ব্রিজের উপরে, উনি ছিল খুবই খারাপ অবস্থায়, ওখানে আমি ওনাকে কিছু খাবার দিতে চাই, তো খাবার নেয় না, উনি আমার কাছ থেকে কিছু টাকা নেয়। এরপর আমার ভিডিওটা আপলোড করার পরে ওনার পরিবারে দেখে, দেখার পরে আমার সাথে যখন যোগাযোগ করে তখন কিন্তু ওনাকে আমরা খুঁজে কিন্তু পাই না। উনি ওনাকে পাওয়া যায় আমাদের বাঙ্গালখালী ফেরি কাপ্তাই, বাঙ্গালখালী কাপ্তাই ফেরিঘাটে ওনাকে আমরা গতকালকে আমাদের এই ছোট ভাইরা ওরা রেস্কিউ করে, এরপর আমরা এখানে নিয়ে আসি বান্দরবনে।